একটা বেদাত ছাড়বেন কেন যদি সব বেদাতকে দাঁত দিয়া কামড় দিয়া ধরেন আর শুধু মিলাদ শরীফ আর ইদি মিলাদুল নবীর বিরোধিতা করেন তাহলে তো বোঝা যায় দুশ্মনীটা বেদাতের সাথে না রসুল্লার সাথে মুখস্থ ফটাফট ফতুয়া দিবেন না এটা বেদাত এটা শুনল আগে বুঝতে হবে ঠিক না ভাই বেদাতের মধ্যে তো বেদাতে হাসানাও আছে আছে না আমরা কি বেদাতে হাসানা করি না কথা বলে এই যে আমরা বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিল হয় হয় না সাহাবা একরাম কি এই কাইফিয়াতে করতেন মূল উদ্দেশ্য ঠিক আছে কাইফিয়াত ভিন্ন তাই বলে এটাকে কেউ নাজায়জ হারাম বলবে বেদাত বলবে সিরাতুল্নবী সাল্লাহ আসলাম ব্যানারে মাহফিল হয় না যে কাইফিয়াতে আমরা করি এই কাইফিয়াতে সাহবা কালাম করেছেন মূল বিষয়টা ঠিক আছে কাইফিয়াতের ভিন্নতার কারণে এটাকে কেউ বেদাত হারাম শারেক বলে তো শুধু ঈদ ইদি মিলাদুলনী সাল্লাহ আসাল্লাম যে কাইফিয়াতে আমরা ঈদ ঈদি মিলাদুলনী সাল্লাহ আসাল্লাম পালন করি কাইফিয়াত যদি এভাবে সাহাবা একরামের যুগে নাও ছিল তাই বলে এটাকে বেদাত বা শিরক বলে দন্ত সৃষ্টি করাটা চরম পর্যায়ের নির্বুদ্ধিতা ছাড়ার কিছুই عيد ঈদ অর্থ কি আসসুরুরুল আয়েদ খুশি না যে খুশিটা বারবার ফিরে আস যে খুশিটা বারবার আসসুরুরুল তো পারিপার্শ্বিক অর্থে ঈদ দুইটা একটা ঈদ উল ফিত একটা ঈদ উল কিন্তু শাব্দিক অর্থে অনেকগুলো দিনকে হাতিসে ঈদ বলা হয়েছে প্রত্যেক জুমার দিন ঈদের দিন প্রত্যেক আরাফার দিন প্রতি বছর আরাফার দিন ঈদের দিন আপনি যেদিন বিয়ে করছেন বছর ঘুরে যখন ফিরে আসে আনন্দ লাগে না ওইটাও ঈদের দিন আমি আপনি যেদিন জন্মগ্রহণ করছি আমার জন্মদিনটা আমার ঈদের দিন যেই ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে মনে পড়ে যতবার তাকে বলে ঈদ আল্লাহ রাখিরি নবী মোহাম্মদ সাল্লাসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে মাক্কাতুল মুকার হজরতে আমিনা নুরময় রেহেম থেকে তার শিফ নিয়ে এসেছেন শুভেষা দেখের সময় রাতের শেষ সময় দিনের শুরু সুহান আল্লাহ কারণ আল্লাহ রাতকেও কেউ খুশি করছেন দিনকেও খুশি করছেন সেই রাতকে বলা হয় মৌলিদিন মুস্তাফা সুহান আল্লাহ প্রতি বছর রবি আউ্বাল মাস আসলেই দেড় হাজার বছর আগে সেই লাইলা তো মৌলি দিল মুস্তাফার কথা মনে জাগলে প্রতিটি মমিনের হৃদয়ে আনন্দের হিল্লল বয়ে যায় শরীয়তের সীমার মধ্যে থেকে মমিন যদি আনন্দ উৎসব করে জায়জ তরিকায় সুন্নত তরিকায় মুস্তাহাব তরিকায় সিরাতনবী নামে মাহফিল করে বা মিলাদুলনী নামে ওয়াজ মাহফিল করে হামদনাত পড়ে জিকির ফিকির করে তারপর রূপ বিতরণ করে খাস গুনাজ করে তাকেই তো বলা হয় মাহফিলে ইদে মিলাদুলনী গান বাধ্য নাই আছে সুরে দুধের কাজ আছে আপনি কাইফিয়াত চাইবেন তো কাইফিয়ত গুলো যদি খোঁজেন সাহ একরাম যে যে কাইফিয়াতে যা করেন নাই সব বেদাত ছাড়েন একটা বেদাত ছাড়বেন কেন যদি সব বেদাতকে দাপ দিয়া কামড় দিয়া ধরেন আর শুধু মিলাদ শরীফ আরিদি মিলাদুলনীর বিরোধিতা করেন তাহলে তো বোঝা যায় দুশ্মনীটা বেদাতের সাথে না রসুল্লার সাথে আহলে আরব সাল্লাহ আহলে আরবের মানহাজ ভিন্ন আরবের ওলামা একরাম যুগে যা ছিল না কিছুই করে না ওনাদের দৃষ্টিতে সব কিছুই কি বেদাত কিছুই তারা করেন না আমাদের দেশে যারা বেদাতের বিরুদ্ধে ফতোয়া দি তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছি প্রতি বছর আমার আব্বাসি মজিল মাদ্রাসায় খাতমে বুহারি হয় মানুষের সব মাদ্রাসায় না তো একরাম করছেন বোহারি বুখারি শরীফ সংকলনিত হয়েছে কয়েকশো বছর পরে তা আমরা খাতবহারি অনুষ্ঠান সব মনে করি করি না দাস্তারবন্দি করি আমাদের মাদ্রাসায় হয় অন্যান্য মাদ্রাসায় তো এই যে লোকজন দস্তরবন্দী অনুষ্ঠানে মোনাজাত করতে যায় সব মনে করে যায় না এটা কি কেউ বেদাত বলি প্রত্যেক পিস সাহেবের বাড়িতে সালানা জলসা হয় নির্ধারিত তারিখ তারিখে পৌষের তিন চার পাঁচ অগ্রহায়ণের এক দুই তিন হয় কি না মাসও বাধা দিনও বাধা এখানে আমরা সব মাস লোক সালানা জলসা করতেছি কেউ বেদাত বলে তো বেদাতের সংজ্ঞায় যদি যান সবই তো বেদাত করেন কেন বলবেন বেদাতে হাসানা বেদাতে হাসানা বলে যদি কিছু থাকে তাহলে ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল বেদাতে হাসানা হিসেবে সবচেয়ে উত্তম বেদাতে হাসানা কেন ভাই তোমরা যদি এত স্লোগান দাও তা আমি কথা বলবো কেমন করে সাহাবা একরাম নিজেরাও বেদাতে হাসানাকে মানতেন এই যে কেউ কেউ বলে তিন যুগে যা ছিল না তাই বেদাত এটা মূর্খতা সাহাবা একরামের যুগেও বেদাত ছিল এটা বেদাতে হাসানা ছিল বুখারী শরীফে হাদিস নাম্বার এগারোশো তিন হাদিস নাম্বার এক হাজার সাতশো পঁচাত্তর শেহ বোখারিতে এসেছে হাযাক মুজাহিদ বলেন তিনি বুখারী শরীফের একজন রাবি এবং তাবি তিনি বলেন দখালতু আনা ওয়া উরয়া তুব নুজুবাইর আল মাসজিদা আমি আর ওরাইবনুজুবায়ের দুই জন মসজিদ নববিতে প্রবেশ করলাম আব্দুল্লাহ হিবনুর উম আরদী আল্লাহ আন হুমা ইলা হুযুর আহতি আ এ সাতা রদী আল্লাহ আমরা দুইজন যে দেখি আল্লাহর হাবিব নুবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতুল ফেরদাউসের কাছে অর্থাৎ আম্মা জান আয়শার হুজুরাতুম মুবারাকাতুম মুনাওওয়ারার কাছে আব্দুল্লাহ ইবনে ওমর বসা কে বসা নি কি ছিলেন সাহাবি সাহাবি ইবনু সাহাবী সাহাবীর ছেলে সাহাবী ওয়া ইযা নাসু ইয়াসালুনা ফিল আমরা দেখলাম কিছু লোক মসজিদ নববীতে সালাতুত দুহা পড়তেছে সালাতুত দুহা জানেন ফাসতের নামাজ সালাতুত দুহা এটাকে আওয়াবিনও বলা হয় কথা বুঝতে পারছেন قال فسألناه عن صلاتهم فقال بدعه আব্দুল্লাহ ইবনে ওমর কি জিজ্ঞেস করছে হুজুর এরা যে দাঁড়ায়ে আছে সালাতুত দুহা করতেছে এটা কি বলে বিদআত আব্দুল্লাহ ইবনে কি বলছেন বিদআত সালাতুত দোহা জামাতে তারা তারা পড়তেছিলেন সেটাকে কি বলছেন তিনি বিदात বলছেন তের বুখারী শরীফের 1775 নম্বর হাদিস থেকে দেখা যাচ্ছে আব্দুল্লাহ ইবনু ওমর সালাতুদ দুহাকে বিदात বলেন আর সহিহ আল বুখারীতে নম্বর হাদিস সেখানে দেখেন হাজার ইবনু আবি লাইলা বলেন মা আখবারানা احدুন انه রানাবিক সల్లাল্লাহু ইন ইذ تسل في بيتها فصلى 700 رکعات صحیح بخاری شریفের হাদিস হাদিস নাম্বার 1103 ইবনা বিলাইলা বলেন উম্মে হানি ছাড়া কেউ আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুদ দুহা পড়েছে এটা কেউ দেখে নাই শুধু এই ব্যাপারে আমাদের কাছে খবর পৌঁছেছে উম্মে হানি থেকে কার থেকে উম্মে হানি বলেন যেই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন সেই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে গোসল করেছেন এবং 8 রাকাত সালাতুদ দুহা নামাজ পড়েছেন এটাও বহারিতে ওইটাও কথা বলেন যেটা সতেরোশো বাসত্তর নাম্বার হাদিস ওইখানে দেখা গেল আব্দুল্লাহ ওমর কি বলছেন বেদাত আর বহারি শরীফে এগারোশো তিরিশ নম্বর হাদিস উম্মে হানি থেকে বর্ণিত সেখানে দেখা যায় সালাত দোহা পরা কি এখন দুই হাদিসে তাঁত বিক্রি হবে আল্লামা বদরুদ্দিন আইনি ব্যাখ্যা করেছেন দোনো হাদিস শহীদ আব্দুল্লাহ ওমর কেন বেদার বলছেন আর দা ইজহার মাস জি ওয়াল ইজতেমা আল্লাহা হু বেদা একা একে সালাতু দোহা পড়া সুন্নাত এটাকে বেদাত বলা হয় না কিন্তু মসজিদে একত্রিত হয়ে পড়াটাকে বেদাত বলা হয়েছে আর সেটাকেও ফাথুল বাড়িতে আল্লামা ইবনু হাজার আসকালানি বেদাতে হাসানা বলছেন তাহলে বোঝা যায় সাহাবা একরামের যুগে বেদাত ছিল বেদাতে হাসানা অতএব সব বেদাতকে বেদাতে সাইয়া বলে পরিত্যাগ করার কোনো সুযোগ নাই কোন বেদাতটা বেদাতে সাইয়া কোন বেদাতটা পরিত্যাজ্য এক প্রকার বেদাত হচ্ছে বেদাত ফিল এতেকাত আকিদায় বেদাত ওই রকম বেদাতিরা কেউ কেউ কাফের কেউ কেউ ফাসে কেউ কেউ বাতিল যেমন বাহাত্তর এদের গন্তব্য জাহান আর মুসলমানদের মধ্যে যারা বেদাতে সাইয়া করবে ফিল আমাল আমলের মধ্যে বেদাত থাকবে আল্লাহ তাদের হয়তো মা ক্ষমা করবেন কিন্তু বিদাতে হাসানা যেটা সেটা কোনো গুনা নাই বরং সোয়াব আছে কি আছে সেটা মুস্তাহাবের দরজা রাখে কথা বুঝতেছেন ভাই বেদাতের একটা সংজ্ঞা আপনাদেরকে দিয়ে দিচ্ছি

وكل ما احدث لا يخالف القران والسنه واسره الصحابه واجماع الامه فهي بدعه محموده اي حسنه আর প্রত্যেক সে কাজ যেটা কুরআনের বিরোধিতা করে না সুন্নার বিরোধিতা করে না আসহাবর বিরোধিতা করে না ইজমাই উম্মতের বিরোধিতা করে না সেটা বেদাতে হাসানা বলে গণ্য হবে তার আর বেদাতে হাসানাহটা মুস্তাহাব মুস্তাহসারের দরজা রাখে ইবনে হাজার আসকালানির একটা ফতোয়া শুনায়া আমি শেষ করে দিচ্ছি ইবনে হাজার বলেছেন তাযীমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া بجميع أنواع التعظيم التي ليس فيه مشاركة في الألوهية أمر مستحسن عندما نور الله بصائرهم. محمد صلى الله عليه وسلم كتعظيم পদ্ধতি আছে যদি কোন পদ্ধতিতে তাজিম করলে আল্লাহর সাথে সেরেক হয় তাছাড়া সকল পদ্ধতিতে আল্লাহ আর হাবিবের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান ওই সকল লোকদের নিকট যাদের অন্তর চক্ষুগুলোকে আল্লাহ তালা মারেফতে নূর দিয়ার নুরানি করে দিছে শুধু রসুল্লাহ সাল্লাহ আসলামকে তাজিম করার ক্ষেত্রে আল্লাহর সাথে শির করা যাবে না তাছাড়া সকল পদ্ধতি যা কোরআন সুন্না সমর্থিত সে সকল পদ্ধতিতে রসুল উল্লাহ সাল্লামের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান সেই সকল ব্যক্তিদের নিকট যাদের অন্তর চক্ষুগুলোকে আল্লাহ তালা মারে ফতে নূর দিয়ে নুরানি করে দিচ্ছেন ইমাম মালিক রহমতুল্লার কাছে কেউ ফতুয়া নিতে গেলে উনি জারিয়া ছোট কাজের মেয়ে পাঠাতেন কেন আসছে তো মেয়ে এসে জিজ্ঞেস করতো ইমাম মালিক জানাতনে ব্যক্তি ভাই আবু হানিফার সমসাময়িক একদিক দিয়ে তার ফজিলত বেশি তিনি ইমাম ও দারিল হিজরা মাদিনাতুল ই ছিলেন মালিকী মজহাবের ইমাম ছিলেন তো কেউ তার কাছে যখন যেত তাদের মেয়ে বের হয়ে বলতো কেন আসছেন বলতো একটা মাসালার জন্য সাথে সাথে তিনি বের হতেন মাসালার উত্তর দিয়ে দিতেন আর কাজের মেয়ে জিজ্ঞেস করলে কেউ যদি বলতো যে রসুল্লাহ সাল্লাহ আসেমের হাদিস শুনতে আসছি ইমাম মালিক বের হইতেন না গোসল করতেন কাপড় পরতেন পাগড়ি লাগাতেন রুমাল লাগাতেন মূল্যবান বাখুর জ্বালাতেন তারপর তিনি হাদিস লবাইত করতেন আরে ভাই ইমাম মালেকের এই তাজিম ছিল রসুল্লাহর হাদিসের প্রতি তিনটা জিনিস মনে রাখতে হবে তাজিম উন নবী মাহাব্বাত নবী সুন্নাত নবী রসুল্লাহ সাল্লাহ আসলামের শূন্য শুধু অনুসরণ করলে হবে না রসুল্লাহর তাজিম আর ভালোবাসা অন্তরে থাকতে হবে তারপর রসুল্লাহর সুন্নতের অনুসরণ করলে আপনি ফল পাবেন আপনার অন্তরে নূর পয়দা হবে আপনি হেদায়ত পাবেন আর যদি রসুল্লাহ সাল্লাহ আর মাহাবত অন্তরে না থাকে অনুসরণ করলে আপনি লাভ পাবেন না যেমন উবাই পিছনে নামাজ পড়ে কোনো লাভ করতে বিন উবাই নামাজ পড়তো জামাতে নামাজ পড়তো আল্লাহ হাবিবের পিছনে মসজিদ পড়তো পাগড়ি লাগাতো তার দাঁড়িয়ে ছিল কিন্তু ইমান ছিল না সেজন্য আল্লাহ হাবিবের তাজিম আর মাহাব্বত তার অন্তরে ছিল না সেই সুন্নতের অনুসরণ অনুসরণগুলো কাজে আসে নাই তো ঈদে মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া মাহফিল যে করা হয় এটাও নাও উম মিন আনওয়াইত তাযীম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের তাযীম প্রকাশ করার জন্য এই মাহফিলটা আমরা করে থাকি ঠিক না ভাই কোনো সমস্যা নাই সিরাতুন নবী বানারও মাহফিল করা যাবে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মাহফিল করা যাবে কারণ সিরাত জার মিলাদ আল্লাহ রাসূল আল্লাহর হাবিব নবীগণের মাথার তাজ মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের সিরাত অস্বীকারী ও কাফের মিলাদ অস্বীকারী ও কাফের কোনো সন্দেহ নাই সিরাত হচ্ছে অনুসরণীয় মিলাদ হচ্ছে স্মরণীয় এই তো ভাই কথা দ্বন্দ্ব কই বেদাত বলবেন তো তাকসিমে যান তাকসিমে গেলে হাসানা হিসেবে মেনে নিলে আর তদন্ত থাকে না তবে কেউ কাউকে বাধ্য করতে পারবে না ঠিক না কিন্তু বিশ্বাসটা ঠিক থাকতে হবে আর আমি করি বা না করি ভুল ভুল তো আর দিব না আল্লাহ